স্বামীর যে আপন কেউ হয় না একটা মেয়ের জীবনে বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব সবারই আলাদা আলাদা ভূমিকা থাকে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতা দায়িত্ব আর গুরুত্ব একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারেরই মেয়েরা এক প্রকার পূজা হয়ে যায় সমাজের চোখে তখন সেই মেয়েটি যেন অবিবাহিত দায়িত্ব তখন বাবা মাও চায় মেয়েটি যেন একজন ভালো স্বামীর হাতে নিরাপদে থাকে এটাই বাস্তব আর সেই মুহূর্তে একজন পুরুষ একজন স্বামী স্ত্রীর জীবনে নেমে আসে আশ্রয়ের ছায়া নিয়ে তার ভালো মন্দ কষ্ট সুখ অসুখ বিসুখ সবকিছু নিজের দায়িত্ব বলে মনে করে যে মানুষটা তিনি স্বামী স্বামী মানে শুধু একজন পুরুষ সঙ্গী নয় স্বামী মানে দিনের পর দিন পরিশ্রম করে স্ত্রী আর পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা একজন অক্লান্ত যোদ্ধা তার নিজের শরীর খারাপ লাগলেও সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য বের হয় বাজারের ব্যাগ হোক সংসারের খরচ হোক কিংবা স্ত্রীর ছোট্ট কোনো চা হোক সব কিছুই যোগান দিতে সে তা নিঃশব্দে বিনা অভিমানেই স্ত্রী হয়তো অনুভব করে না কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীর জন্য ভালো কিছু করতে পারে তখন সে নিজের অস্তিত্বের মাঝে তৃপ্ত সুখ খুঁজে পায় এই সমাজ যেখানে পুরুষদের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয় কাজ ব্যবহার করে হ্যাঁ সংসারে ঝগড়া হয় মতের অমিল হয় কিন্তু দিন শেষে স্ত্রীর চোখের হাসি দেখেই ক্লান্ত পুরুষটা মনে শান্ত অনুভব করে সে হয়তো বলে না কিন্তু স্ত্রীকে ভালো রাখার জন্য সে যে লড়াইটা করে তার যে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায় তাই বলা হয় স্বামীর যে আপনার কেউ হয় না এই মানুষটি তোমার সবচেয়ে বড় আশ্রয় সবচেয়ে বড় সাহস যতই ছড় আসুক জীবনে সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার পাশে নির্ভরতার দেয়াল হয়ে